দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানে দুর্ধর্ষ তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। বুধবার ভোর রাতে মুর্শিদাবাদে জলঙ্গি থানার পাকুড়দিয়ার বাজার এলাকার ঘটনা। স্থানীয়দের বক্তব্য, এদিন ভোর রাতে হঠাৎই ওই সোনার দোকান মালিকের বাড়ি থেকে কান্নাকাটির আওয়াজ পাওয়া যায়। সেখানে গেলে সম্পূর্ণ বিষয়টি নজরে পড়ে। দোকান সংলগ্ন এক জায়গায় দুজন সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানের শাট্টার ভাঙে দুষ্কৃতীরা। এর আগে সেখানকার সমস্ত সিসিটিভি ক্যামেরা বাঁশ দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় অন্যদিকে। যদিও দোকান মালিকের পক্ষ থেকে জানানো হয়েছে, দোকানের লকার সহ সমস্ত সামগ্রী অক্ষত রয়েছে। তবে শাট্টার ও তালা ভেঙে ভেতর প্রবেশ করে দুষ্কৃতীরা। যদিও শেষ অবধি কোনো কিছু চুরি করে পালাতে সমর্থ হয়নি তারা। তবে গভীর রাতে কর্মরত দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে চোরেদের দুর্ধর্ষ এই উপদ্রবে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে ওই এলাকায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই পরিবার সদস্য ও স্থানীয়দের জিজ্ঞাসাবাদের মাধ্যমে সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
তো এবারে ক্রাইম পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে সরজমিনে তদন্ত করেছে। পুলিশ এখনও কি সিদ্ধান্ত নিচ্ছে, আমরা চাইছি এর সৎ একটা কাজ হোক, সৎ চোরের চুরি যারা তাদের ধরা পড়ুক, যারা চোর তাদের শাস্তি পাক। এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আছি। আমরা চাইছি।
কিসের দোকানে ডাকাতি হয়েছে?
এটা বিল্লাল জুয়েলার্স, মানে স্বর্ণকারের দোকানে এটা।
আচ্ছা, কত ক্ষয়ক্ষতি কেমন হয়েছিল?
না না, এখনও তো পরিস্থিতি তো সামাল দিতে পারেনি, এখনও পরিস্থিতির মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, বা পুলিশ তো এখনও শুরু থেকে ওদের কাছে আছে।
কি চাইছেন আপনি সেক্রেটারি হিসেবে?
আমি চাইছি এর একটা সৎ আইন প্রশাসন যেখানে আছে সেখানে সৎ মানে চুরিদের মানে যারা দোকান সে দোকানে ক্ষতিগ্রস্ত তাদেরকে ধরা পড়ুক বা তাদের প্রশাসনিকভাবে তাদের বিচার হোক, এইটাই।
কি শুনেছেন?
গত রাত্রিতে শেষের দিকে আমার বাড়ি পাকুড়দিয়ার বন্দেপাড়া, ওর বাড়ির পাশেই বাড়ি, তো আমার বাড়ির পাশে বাড়ি, ও কান্নাকাটি হচ্ছে। আমরা উঠে ওর বাড়িতে গেলাম, ওর বাড়ির স্ত্রী বললো যে আমাদের দোকান চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে না ফিরে একটা গাড়ি করে এখানে চলে আসলাম। এসে দেখছি হ্যাঁ দোকানের শাটার পাটার খোলা আছে। তা থেকে বুঝতে পারলাম যে রাত্রিতে একটা বীভৎস ডাকাতি হয়েছে এবং ডাকাটা খুব জঘন্য এবং এটা উদ্ধার করা দরকার। এটা আমরা অনুধাবন করছি, সেভাবে পুলিশ প্রশাসনকে বলছি, এলাকার জনগণকে আমরা অ্যালার্ট করার চেষ্টা করছি যে এই ঘটনা যেন না হয়। পাকুড়দিয়ার ফরিদপুরের একটা প্রাণকেন্দ্র, যেখানে অনেকে বেকারত্ব ঘুচে, কিন্তু এত বড় চুরির জন্যে আমাদেরও খুব খারাপ লাগছে।